তো গাইজ দেখতেই পাচ্ছ তোমাদের নুবরা ভাবি আছে আমার সাথে। তো আমরা আজকে খেলবো, মানে র্যাঙ্ক ম্যাচ খেলবো, র্যাঙ্ক ম্যাচ। তো তোমাদের নুবরা ভাবি কিন্তু সবার ভাবি, জাতির ভাবি, আমারও ভাবি।
এই কি কও এগুলা তুমি?
ভুলভাল কিছু কয়ে ফেলাইছি, মানে তোমাকেও ভাবি আমার বউ। তোমাদের নুবরা ভাবি কিন্তু অনেক ভালো খেলে, দুই চারটা স্কার্টও কিন্তু তার কাছে কিছু না।
বকা দিছো তুমি?
কই আমি তো তোমারে বকা দিই নাই।
না, আমি শুনছি তুমি আরে বকা দিছো।
না আমি তোমাকে বকা দিই নাই, আমি তোমারে শুধু বলছি নুবরি।
এই দেখো তুমি আমারে বকা দিচ্ছ, তোমার সাথে আমি খেলবো না।
এরা তো নুবরি বলে ভুল করে ফেলেছি, যে কোনোভাবে হোক না কেন একে ম্যাচে খেলাতেই হবে।
এই তুমি আমারে কোন ম্যাপে খেলতে নিয়ে আসছো? আমি তো এই ম্যাপে কখনো খেলি নাই, আমি তো একটুও খেলতে পারবো না এই ম্যাপে।
সুযোগ একটা পেয়েছি, নুবরিকে এই ম্যাচে এদিক ওদিক ঘুরিয়ে মারবো আজকে।
এই মিস মিস করে কি বললা তুমি এইটা?
না আমি সত্যি বলছি, আমি তোমারে কিছুই বলি নাই, বিশ্বাস করো সত্যি বলছি।
তুমি আমারে কিছু একটা বলছো।
আচ্ছা তোমাকে আমি যাই বলি না কেন তুমি কিছু মনে করো না, সত্যি বলতে আমি অনেক কিছু বলে ফেলেছি। তুমি আমার সাথে এখন ভালোভাবে একটু গেম প্লে করো, আমি তোমাকে আর কিছু বলবো না।
তুমি একটা বাজে পোলা। এখন গেম খেলার সময় হইছে, নিজে তো এনিমি মারতে পারবে না, আমাকে সব মারতে হবে, এজন্য সব ভুলে যেতে বলতেছে। এত সহজ নাকি বিষয়টা? আমি কখনো ভুলবো না, তুমি আমাকে নুবড়ি বলছো।
আচ্ছা তুমি কি গুলি টুলি পাইছো?
আমি গুলি পাইছি, তার ঠুলি পাই নাই।
আচ্ছা যাই হোক, এই পাশে একটা বড় ধরনের গুলি আছে, অর্থাৎ একে আছে, তুমি এটা নিতে পারো। আচ্ছা এখানে দেখো দুইটা মেডিকিট আছে, আসো এদিকে ঘুরো, যাও একটু ঘুরে ওই দিক থেকে ওই দুইটা, এদিকে একটু আসো, এই দুইটা মেডিকিট এখান থেকে নিয়ে নাও।
ও পাইছি, আমার মোবাইলে একটু নেট স্লো কাজ করছে।
তুমি যে আসলে একটা নুবড়ি তা তোমার ছোটা দেখলেই বোঝা যাচ্ছে। তুমি কি কখনো গেম খেলছো?
আচ্ছা দেখো তোমার সামনে একটা এনিমি, ওইটা একটু মাইরা দাও প্লিজ।
শালা তুই যে একটা নুবড়ি তা দেখলেই বোঝা যায়, একটা এনিমিও মারতে পারিস না, আবার খেলতে আইছিস ম্যাচ।
তুমি আমাকে তুই বললা কেন?
তোকে আমি তুই বলবো না তে কি আপনা আপনি করে বলবো নাকি? আচ্ছা নুবড়ি তুমি একটু এদিকে আসো, তোমার একটা জিনিস দেখাচ্ছি, আসো না আসো, আমি একটা ক্যারেক্টার তোমার দেখাচ্ছি, আসো না। এ দেখো আমার এখানে কি জ্বলতেছে।
আচ্ছা তোমার এটা কি ডিজে গানের মিউজিক চলতেছে?
না না এটা ডিজে গানের মিউজিক না, এটা হচ্ছে ডিজে অলোকের ক্যারেক্টারের একটা অ্যাবিলিটি। আচ্ছা বন্যা তোমার কাছে কি টোকেন আছে নাকি? আমি একটা সাইলেন্সার কিনবো। নুবড়িরে বলা যাবে না আমার কাছে 300 টোকেন আছে, তাই এর কাছ থেকে ভোলায় ভালায় আমাকে কিছু টোকেন নিয়ে নিতে হবে।
হ্যাঁ আমার কাছে তো 200 টোকেন আছে, 200 টোকেন দিয়ে তুমি কি করবা?
আচ্ছা তুমি আগে দাও, তারপরে তোমারে বলতেছি কি করব। আমি একটা সাইলেন্সার কিনবো।
আচ্ছা তোমার কেনা হয়ে গেলে চলো আমরা একটু আবার এনিমি মারি।
যে নুবড়ির নুবড়ি আইসে আবার এনিমি মারতে, এখনো ভালো করে খেলাই পারে না, সে আবার এনিমি মারবে। হ্যাঁ আমার কেনা শেষ হয়েছে, আমার পিছে পিছে আয় নুবড়ি। ওই দেখ নুবড়ি সামনে দুইটা এনিমি, দেখ দেখ আমার সামনে, গুলি কর গুলি কর, আমারে গুলি করতেছে। এই দেখ হেডশট দিয়ে দুইটারে মেরে ফেললাম। এরা যে দুইটা গেরিনার বট, এদেরকে একটু বলা।
তুমি এইটারে মাইরো না, আমি তো এটারে মারি প্লিজ।
আচ্ছা তোর জন্য ছেড়ে দিলাম, যা নুবরি, কারণ তুই তো একটাও কিল করতে পারতেছিস না।
তুমি আবার আমারে তুই বলতে শুরু করছো?
আচ্ছা আমার ভুল হয়েছে, আর একবারও বলবো না নুবরি, তুই একটু রাগ করিস না, যা সরি সরি, থুকু থুকু, আর একবারও বলবো না।
গেরিনার বট পড়ছে সব নিজে মেরে বাহাদুরি করতেছি, আমি খেলা পারি না বলে সব নিজে মারতেছে।
আরে নুবরি, এটা জরিনার বট না গেরিনার বট, ঠিক করে বলতেও পারিস না, আবার আইসিস ম্যাচ খেলতে। আচ্ছা যা, তোর জন্য আমি এটা ব্যাট দিয়ে মারবো, তুই এটা নক করে দিলি রে।
আচ্ছা আমি কি তোমার মতো বট নাকি? আমি নিজেও তো খেলতে পারি, নিজেকে কি প্রো দাবি করো? দুই দিন ছুটতে শিখে আবার নিজেকে প্রো মনে করতেছে।
এই তুই কি বললি ওইটা? দেখতেছিস না আমি ব্যাট দিয়ে মারতেছি, তুই আমার জরিনার বট মারছি বলে অপমান করতেছিস দেখে। তুই আমার সাথে 1v1 custom খেলবি? আয়।
এই দেখো পাশের ম্যাপে কতগুলা এনিমি, এগুলারে সব আমি মারবো, তুমি একটাও মারো না প্লিজ।
আচ্ছা আমি এই সকিনার দেওয়া বটগুলো একটাও আর মারবো না, কারণ এরা না পারে ছুটতে না পারে গুলি করতে, এদের পিছনে শুধু হুদায় আমার গুলি নষ্ট হচ্ছে আর পাঁচ পাঁচ ছুটে বেড়াতে হচ্ছে।
আচ্ছা তুমি কি জানো আজকে কি দিবস?
হ্যাঁ আজকের জন্য কি দিবস? ও আজকে যে ভ্যালেন্টাইনস ডে।
তাহলে আজকে তুমি আমাকে কিছু গিফট দিবা?
হ্যাঁ তোমাকে তো গিফট অবশ্যই দিব। এই যে তোমাকে আমি একগুচ্ছ ফুলের শুভেচ্ছা দিচ্ছি এবং লাভ দিচ্ছি।